এটা কিন্তু ঠিক এইভাবে এই যে এই গাড়িটা দিয়ে এভাবে ট্রলারটাকে টেনে নিয়ে আসতেছে সমুদ্র, এবং সাথে হচ্ছে এই যে এই ডালের বড়া।
fishing ট্রলারের হাল যেটা বলে, driving control।
Hello beautiful people, কেমন আছেন সবাই? Welcome করছি সবাইকে আমাদের আরও একটি টোটো ভ্লগে। আমাদের আজকের ভ্লগটা কিন্তু ইন্টারেস্টিংয়ের সাথে সাথে একটু ইউনিকও হতে যাচ্ছে। এই marinedrive রোডের হাতের ডান পাশে যে ঝাউবন দেখা যাচ্ছে, এই ঝাউবনের পেছনের বিচে আমরা চলে যাচ্ছি এবং enjoy করব বৃষ্টিতে কক্সবাজারের local মানুষজনের মাছ ধরার দৃশ্য। অ্যাকচুয়ালি এই বিচের এক্সাক্ট নামটা আমাদের জানা নেই। লোকেশনটা হচ্ছে হিমছড়ির একটু পরে এই বিচ। এখানে কিন্তু কোনো ট্যুরিস্টের দেখা আপনি পাবেন না, সব local মানুষের আনাগোনা। তো চলুন একসাথে explore করা যাক। আমরা একটু লোবার সামলাতে পারিনি। এখানে যেখানে একটু লোকজন ছিল, এখানের ঝাউবনের ভেতরে আমরা চলে আসছি। অবশ্য ওনারা হচ্ছে local. এখান থেকে মনে হয় মাছ ধরে নিয়ে আসছে।
যাবে না।
যাবে। এই যে এখানে আমরা একটু নামলাম। এখানে এই যে ছোট্ট একটা ঘরের মতো দেখা যাচ্ছে, এটা কিন্তু একটা দোকান। তুহিন যেটা করছে এখান থেকে, এখানে কি ডালের বড়া আছে, এটা নিয়ে আসবে। আমি বেটার একটু সামনের দিকে যাই। আবারও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির এই ওয়েদারে সমুদ্রের সৌন্দর্যটা দেখতে কিন্তু মোটেও খারাপ লাগছে না। আমি জানি না কতটুকু ক্যামেরাবন্দি করতে পারছি, বাট সি আকাশ, আবার বারবার বলছি আমি, কারণ আকাশ এবং সমুদ্র, উত্তাল সমুদ্র এত বেশি ভালো লাগছে। এবং এটা হচ্ছে এই জায়গা। এবং একটা জিনিস যেটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে বৃষ্টি হওয়াটা আমার জন্য একটু সুবিধাই হয়েছে। বালি, বালিটা ভেজা আছে, ভেজা বালিতে হাঁটতে কষ্ট হচ্ছে না। যেটা হচ্ছে শুকনা বালি থাকলে হাঁটতে জানি না কার কিরকম লাগে, আমার ভীষণ কষ্ট লাগে। এখনো কিন্তু প্রপারলি জোয়ারটা শুরু হয়নি, তারপরও সমুদ্রের কি অবস্থা।
ডালের বড়া নিয়ে এসছো?
এই হচ্ছে fishing ট্রলার। প্রতিটা fishing ট্রলারই সব একই রকম। আর হচ্ছে হুম আর হচ্ছে যে এই এই গাড়িগুলো হচ্ছে গাড়িগুলো হচ্ছে যে fishing ট্রলার যখন আসে তখন এগুলা দিয়া মানে পাড়ের মধ্যে নিয়ে আসে আর কি।
তুই এই হ্যাঁ গাড়িগুলো কি?
এই fishing ট্রলারের হাল যেটা বলে ড্রাইভিং কন্ট্রোল। বেশ অনেক fishing ট্রলার। ওই সামনে যাই, সামনে আরো আছে। এক জায়গায় তো
বৃষ্টি, সমুদ্র এবং সাথে হচ্ছে এই যে এই ডালের বড়া,
খুব খাও
খুবই মজা। কি করবো?
চলে যাই, ওই যে ওই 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 কর্নারটাতে ঢুকবো,
একে তো সমুদ্রের পাড়, তার উপরে মন মাতানো এরকম সুন্দর ওয়েদার এবং সাথে কক্সবাজারের local মানুষজনের মাছ ধরারই আনন্দ, সব কিছু মিলিয়ে মনকে প্রফুল্ল করে দেওয়ার মতো একটা পরিবেশ তৈরি হয়েছে এখানে।
এখানে জেলেরা ট্রলারে করে মাছ নিয়ে আসছে। এই যে এটা তো ট্রলারে আসছে না তুহিন, ট্রলারে আসছে। এবং ওইদিকে তুহিন, ওইদিকে একটু দেখাও, ওই যে ওইদিকে,
ওইদিকে যাবো। ওই যে ওই ট্রলারটা টাইনা নিবে ওই গাড়ি দিয়ে।
ওইদিকে আরো ট্রলার। হ্যাঁ
ট্রলারে করে মাছ আসছে এবং এই বৃষ্টিতেই কিন্তু মাছগুলো ঠিক এভাবেই কালেক্ট করা হচ্ছে। এই বিচের সব জায়গাতে একটু একটু করে ঠিক এভাবেই মাছ কালেক্ট করা চলছে। এই জায়গাটা তো আমরা একটু দেখলাম, চলুন এবার সামনের দিকে যাওয়া যাক এবং দেখা যাক ওখানে মাছের কি অবস্থা।
টান দাও। এবং ওই যে সামনে দেখা যাচ্ছে ওইখানে, ওইদিকে আমরা যাচ্ছি। ওই যে ওইখানে নিয়ে আসছে অনেক।
এগুলো সব কিন্তু ট্রলারে করে আনা। সি হুম এবং ওই যে ওখানে যে দেখা যাচ্ছে ওই ট্রলারটা আসছে। তুমি কি ওদিকে যাবে? এটা কিন্তু ঠিক এইভাবেই যে এই গাড়িটা দিয়ে এভাবে ট্রলারটাকে টেনে নিয়ে আসতেছে। এবং এখনো কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে।
ওই যে একবারে পাড়ে নিয়ে যাবে।
হ্যাঁ যাও, যাইতে পারবো না আমরা। ঠিক এভাবেই টেনে নিয়ে যাচ্ছে।
ওই অন্য মাছ নিয়ে আসলে ওই ট্রলারের কাছে যাবো,
কোথায় যাচ্ছ? ওইটা কি মাছ নিয়ে আসে নাই?
নিয়ে আসছে, জাল আগে চলে গেছে, ওই যে জাল
এটা তো আপনাদেরকে দেখিয়েছি, এই যে এখানে ট্রলারে করে মাছ নিয়ে আসছে এবং এখানে এটা ওনারা জাল থেকে ছাড়াচ্ছেন। এবং এইখানে এই যে এই ট্রলারটাও দূরে ওই যে দেখা যাচ্ছে ওখানে, ওখানে ও আচ্ছা, এটা এখন যাচ্ছে, ওটা এখন যাচ্ছে।
পাচ্ছে, মানে যাবে
এখন কিন্তু জোয়ার চলছে। তুহিন জোয়ার না ভাটা? ওমা, দুইটা বা দুইটার সময় জোয়ার।
চলে যাইতেছে পানি।
সমুদ্রকে বরাবরই আমার কাছে অনেক রহস্যময় লাগে, একে যতই জানি ততই বেশি আরও জানার আগ্রহ জাগে। এবং এই যে local মানুষ, ওনাদের জীবনটাকে কাছ থেকে এরকম explore করা, এটা কিন্তু বরাবরই আমাদের ভীষণ ভালো লাগে। এখানে তো দেখা হলো, এবার একটু সামনের দিকে যাওয়া যাক। ওখানেও কিন্তু মাছ কালেক্ট করা হচ্ছে। এই যে বৃষ্টি এবং চারপাশে এত বেশি মাছের কালেকশন চলছে, দেখে মনে হচ্ছে এ যেন মাছেরই বৃষ্টি হচ্ছে এখানে। কত মাছ, তাই না? এখানে কিন্তু জালের ভাঁজে ভাঁজে মাছ আটকে রয়েছে এবং ওনারা খুব সুন্দরভাবে এটা সংগ্রহ করছেন। চলুন দৃশ্যটা একসাথে উপভোগ করা যাক।
জালের ভাঁজে ভাঁজে এভাবে আস্তে আস্তে নেয়, ছাড়াচ্ছে এবং কালেক্ট করছে। এটা তো ছুরি মাছ না? এই যে এটা
বৃষ্টিতে মাছ ধরার এই আনন্দ উৎসবের মধ্য দিয়ে আমরা আমাদের আজকের ভিডিওটা শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের সাথেই থাকবেন।